আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই তো ভিডিওটি শুরু করলাম সকাল সকাল। দেখেন সকালের ওয়েদারটা অনেক সুন্দর, বাতাস বইছে ঝিরি ঝিরি। তারপরে তো আমি রান্না করার জন্য চুলার পার চলে এসেছি, কারণ হচ্ছে সকালে হচ্ছে রান্না করব। তো আজকে হচ্ছে ভাত রান্না করব। তো ভাত রান্নার জন্য আমি চুলাটাকে ধরিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে যেহেতু হচ্ছে বর্ষার হচ্ছে চুলা ধরতে অনেক সমস্যা করে, তারপরও হচ্ছে কিছু করার নাই, হচ্ছে একটু ধুমা হয়, তারপরও হচ্ছে ধরে যায়। আর গ্রামের মানুষ হচ্ছে বর্ষাকালে মানে অনেকটাই কষ্ট পেতে হয়, কারণ চুলাতে পানি উঠে যায়, তারপর হচ্ছে চুলা ভিজে যায়, তো লকড়িগুলাও ভিজে যায়। তারপরও হচ্ছে রোদ একটু হলেই সেখানে হচ্ছে আমাদের জীবনটা বেঁচে যায়, কিছু করার নাই। তারপরেই তো আমি চুলাটাকে ধরিয়ে আমি ভাত চাপিয়ে দিলাম, ভাতের পানি ভাতের পানি ফুটলে তখন আমি চাউলটাকে ধুয়ে দিব। তো এখানে চুলাটা হচ্ছে প্রথমে একটু ডিস্টার্ব করে, তারপর হচ্ছে তারপর হচ্ছে ধরে যায়। তো এখানে ভাবতেছি কী রান্না করব কী রান্না করব। তো আমাদের হচ্ছে এখানে রান্নাঘরের চালের উপরে অনেকগুলো পুঁই শাক হয়েছে। তো আমি ভাবছি পুঁই শাকগুলো আজকে রান্না করা হয়, কারণ অনেকগুলো অনেক তাজা তাজা হচ্ছে পুঁই শাক হয়ে আছে, মানে কচি কচি হয়ে আছে। তো আমার ছেলেকে বলছি, আব্বু তুমি একটু উঠে পেড়ে দাও, মানে গাছ দিয়ে উঠতে হবে, আর আমি তো পারবো না উঠতে। তো আমার ছেলে যেহেতু আজকে ছুটি ছিল, ছেলে বাসায় আছে, তার জন্য হচ্ছে অনেক উপকার হলো। তো আমার ছেলে বলা মাত্রই হচ্ছে চালের উপরে উঠে পড়েছে। তো এখানে আমাকে চালিয়ে চালিয়ে দিচ্ছে, আর আমি হচ্ছে কচিগুলোকে নিয়ে নিচ্ছি, কারণ এত সুন্দর হয়ে আছে কচি, যেহেতু এলেতে কোনো সার নাই, অরিজিনাল টাটকা, আর খেতেও অনেক মজা লাগবে। তো আমার ছেলে আমাকে কেটে কেটে দিচ্ছে কচিগুলা। তারপর হচ্ছে আমি এই তো তার আঁশটাকে হচ্ছে ছিলে, পাতাগুলো ছিলে কুচি কুচি করে কেটে নিচ্ছি, কারণ এটাকে দেশি আলু দিয়ে ভাজি করা হবে। আর আজকে ভাবছি কি রান্না করব, তো একটু ডাউল রান্না করব। অনেক দিন থেকে মশকলাই ডাউল খাওয়া হয়নি, আমার ছেলেও ডাউলটা পছন্দ করে, যেহেতু কোনো সবজি খায় না তো ডাউলটা খাই। তো হচ্ছে প্রত্যেক দিন আর তিন চার দিন থেকে প্রত্যেক দিন গোস্ত খাচ্ছে, তো আজকে ভাবছি যে তাকে ডাউল আর আলু ভর্তা দেবো। তো পুঁই শাকটাকে আমি কেটে নিয়েছি, তারপর এখানে ধুয়ে নিচ্ছি ট্যাপের কাছে। তারপর হচ্ছে আমি চুলাতে হচ্ছে রান্না চাপাই দেবো। তো এখানে পুঁই শাকটাকে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, কারণ বৃষ্টির পানিতে ধুয়ে একদম পরিষ্কার হয়ে আছে, তারপরও হচ্ছে আবার আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদি মানসিক শান্তি পাওয়া যায়, যদি শারীরিক সুখ থাকে, তাহলে হচ্ছে নুন ভাতে ডাল ভাতে হচ্ছে শান্তি পাওয়া যাবে। আর যদি যদি আপনি মানসিক শান্তি না পান, আপনি মনের দিক দিয়ে যদি অশান্তিতে থাকেন, শারীরিক দিয়ে অশান্তিতে থাকেন, তাহলে যতই প্রতিদিন মাংস বিরিয়ানি খান, জীবন উন্নতি হবে না। আর আমাদের এই টোনাটুনি সংসারে আমরা যদি ডাল ভাত খেয়েও থাকি, অনেকটাই শান্তি, আল্লাহ শান্তিতে রেখেছি। আমরা গ্রামের মানুষের চাহিদাগুলো ছোট ছোট, আমাদের গ্রামের মানুষের চাহিদাগুলো একদম অল্প। আমরা হচ্ছে অল্পতেই সন্তুষ্ট থাকি। আর সবাই আমাদের ফ্যামিলির জন্য, আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমরাকে এভাবেই রাখে। তো এই তো আমার মশলাইয়ের ডাউল রান্না হয়ে গেছে। আর এদিকে হচ্ছে দেশি আলু দিয়ে পুঁইটাকে ভাজি করেছি।
আর এই তো আলুটা ভাজি করেছি, আর এই তো হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচকে ভেজে নিয়েছি আলু ভর্তা করার জন্য। তো মশকলা ডাউল অনেক দিন থেকে খাইনি, তো ভাবছি যে আজকে রান্না করি। তো পুঁইশাক অনেক দিন থেকে খাওয়া হয়নি। আর হচ্ছে আমাদের শ্বশুর শাশুড়ি হচ্ছে পুঁইশাক খায় না, কারণ অ্যালার্জির জন্য। তো আমি একাই খাই। তো তারপর হচ্ছে রান্না শেষ করে ঝাড়ুটা দিয়ে দিচ্ছি বাইরে, কারণ আমাদের বড় গাছ আছে এখানে, বড় গাছের পাতা সবসময় পড়তে থাকে বাতাসে। আর এদিকে আমাদের কমই আসা হয়, কারণ রান্নার জন্য আসা হয় আর থালা বাসন মাজার জন্য হচ্ছে আসা হয়। তারপরে হচ্ছে এদিকে আমাদের আসা হয় না, রুমের মধ্যে গেট, তারপর হচ্ছে সবসময় লাগা থাকে। তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে, পরিষ্কার রাখলে জায়গাটাও ভালো লাগবে, যদি এমনিতে বসি তারপরও ভালো লাগবে। তো আমি পাতাগুলোকে সরিয়ে এক জায়গাতে করে রেখে দিচ্ছি, কারণ এগুলো হচ্ছে তো খড়ি হিসাবে ব্যবহার করা হবে শুকনা করে। তো আমি এখানে জড়ো করে রেখে দিব। তারপর হচ্ছে আরও বাকি কাজ আছে, বাড়ির মধ্যে ডাইনিং সব কিছু ঝাড়ু দিতে হবে। তো এখানে থালা বাসনটা ধুয়ে আমি এদিকের কাজ একদিকে করে তারপর হচ্ছে বাড়ির দিকে যাব, বাড়ির দিকের কাজ করে তারপর হচ্ছে গোসল করে নামাজ পড়বো। তো আমার ছেলে অলরেডি নামাজ পড়তে চলে গেছে। আর আজকে রান্না করতে দেরি হয়ে গেছে একটু, কারণ হচ্ছে আমার হচ্ছে কাজ করছিলাম তার জন্য একটু লেট হয়ে গেছে। তো থালা বাসনটাকে আমি মেজে নিচ্ছি। আর হচ্ছে আমার ছেলে আসলে হচ্ছে তারপরেই খেতে চাইবে, এতটা মানে ধৈর্য নাই, মানে ছোটো বাচ্চা বলবে এমন নামাজ পড়ে এসে মানে খাবার চাইবে। আমাদের সংসারটা ছোট অনেক, আমাদের ছোট্ট সংসারের কাজগুলো ছোট ছোট। তারপরেও হচ্ছে বর্ষার সময় মানে আমাদের থালা বাসন মাজা, ঝাড়ু দেওয়া এগুলোই আমাদের কাজ। তারপর হচ্ছে রান্না বান্না। তো খড়িগুলো যেহেতু হচ্ছে বর্ষার সময় ভিজে গেছে, তারপর প্রত্যেক দিন রোদে শুকাতে দিতে হয়, না হলে তো হচ্ছে জ্বলবে না। তো আমরা প্রত্যেক দিন হচ্ছে মানে লকড়িগুলোকে হচ্ছে শুকাতে দিতে হয়, তারপর তুলতে হয়। তো আজকের হচ্ছে ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বাতাসও ছিল হালকা। দেখেন ধানগুলো অনেক নাড়া দিচ্ছে। আসলে গ্রামে থাকা শান্তিটা অন্যরকম, আর গ্রামের মানুষের চাহিদাগুলো ছোট ছোট হয়, আর তারা অল্পতে সন্তুষ্ট হয়ে থাকে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা আমার ভিডিও দেখবেন দেখবেন অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন, কারণ আপনার সুন্দর।